গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার নলডাঙ্গা রেল স্টেশনে যাত্রী সাধারণের যাতায়াতের একমাত্র প্রবেশপথটি সারাক্ষণ মালবাহী ট্রাক ও অটোবাইকের দখলে থাকায় ট্রেন যাত্রীদের চরম বিড়ম্বনার শিকার হতে হচ্ছে বলে অভিযোগ উঠেছে। সাদুল্লাপুর প্রতিনিধি জানান, জাহিদুল ইসলাম দীর্ঘদিন ধরে সকল বাধা নিষেধ উপেক্ষা করে দাপটের সাথে নলডাঙ্গা রেল স্টেশনে যাওয়ার ব্যস্ততম গুরুত্বপূর্ণ এই পথটিতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন ধরনের ফলমূল বোঝাই ট্রাক, অটোবাইক ও রিক্সা ভ্যান পার্কিং করে মালামাল লোড আনলোড করে থাকেন। এ সময় ট্রেন যাত্রী সহ এর পাশে স্টেশন মসজিদের মুসল্লিদের নামাজের জন্য সহসায় যাতায়াতে প্রতিনিয়ত দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে। এভাবে ছোট্ট ওই পথটিতে দিবারাত্রি ট্রাক ও অটোবাইক দাঁড়িয়ে থাকায় বিশেষ করে ট্রেন যাত্রীদের সীমাহীন দুর্ভোগে পোহাতে হচ্ছে। বিদ্যমান পরিস্থিতিতে অনেক যাত্রী দৌড়াদৌড়ি করে ট্রেন ধরতে গিয়ে মাঝে মধ্যেই হোঁচট খেয়ে মাটিতে পড়ে গিয়ে রক্তাক্ত জখম হন। এভাবে প্রায়ই ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। শুধু তাই নয়, বিশেষ করে শিশু ও মহিলা যাত্রীরা দৌড়াদৌড়ি করে ট্রেন ধরতে গিয়ে বিব্রতকর অবস্থায় পড়ছেন। এ কারণে অনেকে ট্রেন ফেল করে হয়রানির গ্যাড়াকলে পড়ছেন। পরে এসব যাত্রী নিরুপায় হয়ে বিকল্প উপায়ে সড়ক পথে সিএনজি, অটো বাইক কিংবা রিক্সা ভ্যান যোগে অতিরিক্ত ভাড়া দিয়ে তাদের গন্তব্যস্থলে যেতে হচ্ছে বলে অভিযোগ রয়েছে। এদিকে সর্বসাধারণের স্টেশনে যাতায়াতের গোটা পথটি ট্রাক ও অটোবাইকের দখলে থাকায় অন্যান্য ছোট ছোট যানবাহন ও জনসাধারণের চলাচল একেবারে দুষ্কর হয়ে পড়ে। এ নিয়ে মাঝে মধ্যেই ট্রেন যাত্রী, ব্যবসায়ী ও স্থানীয়দের সাথে ফল ব্যবসায়ী জাহিদুলের তুমুল বাকবিতণ্ডা ও হট্টগোল হয়ে থাকে। আবার অনেকেই জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনে উঠছেন। নাম প্রকাশে অনিচ্ছুক নলডাঙ্গা স্টেশন জামে মসজিদের নিয়মিত এক মুসল্লি বলেন, শুধু ট্রেন নয়, সব সময় ট্রাক, অটো ও রিক্সা ভ্যানের কারণে আমাদের মুসল্লিদের মসজিদে যাওয়ার সময় মাঝে মাঝে প্রতিবন্ধকতার মধ্যে পড়তে হয়। তবে এই অবস্থা চলতে থাকলে যে কোনো মুহূর্তে মারাত্মক ধরনের জীবন হানিকর দুর্ঘটনা ঘটনার আশঙ্কা করছেন স্থানীয় সচেতন মহল। তাই এ ব্যাপারে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানিয়েছে এই অঞ্চলের ভুক্তভোগী জনসাধারণ।